স্বাস্থ্য এবং সম্পর্কজনিত সমস্যা, এই দুটোকে সঙ্গে নিয়েই কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশে কিন্তু প্রবেশ করেছিলেন। কারণ তখন যখন দু হাজার চব্বিশে আপনারা প্রবেশ করেছিলেন তখন এই দুটো সমস্যা প্রধানতম কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু দেখা যাচ্ছিল। বছর কিন্তু যত এগিয়েছে, মানে দু হাজার চব্বিশ বছরটা যত এগিয়েছে, আমরা কিন্তু দেখলাম স্বাস্থ্যের জায়গায় কিছুটা উন্নতি এবং তার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উন্নতি থাকলেও বছর যত এগিয়েছে তত কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা কর্ম সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু পড়ে গেছেন। চাকরি নিয়ে কিছু দুশ্চিন্তা, আপনাদের বিজনেস নিয়ে কিছু দুশ্চিন্তা বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা। তো এখন কিন্তু কর্মজনিত একটা দুশ্চিন্তা বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে সব থেকে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। একদম স্পেসিফিক ক্ষেত্রে আলোচনা করবো এবং টু the point আলোচনা করার চেষ্টা করব, কারণ বেশি কথা বললে তাতে কিন্তু ভিডিওটার ইন্টারেস্ট নষ্ট হয়, আপনাদের শোনার মতো ধৈর্যও কিন্তু থাকে না। ওই জন্য টু the point আলোচনা করার চেষ্টা করব এবং চেষ্টা করব টু the point আপনাদেরকে বলে দেওয়ার যে কোন কোন জায়গায় বছরের শেষ একশো দিন, মানে দুশো পঁয়ষট্টিটা দিন কিন্তু দু হাজার চব্বিশে আমরা পার করে ফেলেছি, আমাদের হাতে আছে লাস্ট কিন্তু একশোটা দিন সময়। এই একশো দিন বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু কি কি ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে, কতটা আপনি কিন্তু হাসি মুখে বছরটাকে শেষ করতে পারবেন, সেই আলোচনাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব। বিন্দু মাত্র দেরি না করে মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। তবে যে কারণে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের মুখে হাসি ফোটার গল্পটা বলছি, এই গল্পটা বলার পেছনে দুটো কিন্তু প্রধানতম কারণ রয়েছে। নাম্বার ওয়ান যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে এই মুহূর্তে দশম ভাবের অধিপতি কিন্তু এই একশো দিনে কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন, অর্থাৎ শনিদেব মার্গী গতিতে ফেরা এই একশো দিনের মধ্যে কিন্তু সব থেকে তাৎপর্য তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। পয়েন্টটা মনে রাখবেন, ভিডিওর মধ্যে অবশ্যই আলোচনা করে দেবো, তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ কাজে লাগবে। দ্বিতীয় যেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা থাকছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, কারণ এই মুহূর্তে কিন্তু লগ্নের ওপর অবস্থান করছে এবং এই একশো দিন সময়ের মধ্যে তিনি কিন্তু বক্রগতিতে যেতে চলেছেন। কি প্রভাব হতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের, এই জায়গাটাও মনে রাখবেন, ভিডিওর মধ্যে টু the point কিন্তু আলোচনা করব, তখন আপনাদের কাজে লাগবে। এছাড়া মঙ্গলের সঞ্চারের কিন্তু কিছুটা প্রভাব এখানে বলার চেষ্টা করব এবং যেটা কিন্তু বলার চেষ্টা করব সেটা হচ্ছে রবি, যে কিন্তু আপনাদের ফোর্থ হাউসের লর্ড, তার একটা সঞ্চারের কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। আর একটা জায়গা কিন্তু বলবো সেটা হচ্ছে রাহু কেতুর কিন্তু বিশেষ একটা অবস্থান থাকছে এই একশো দিন সময়, যে কারণে আমি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলছি শেষ একশো দিন আপনারা কিন্তু হাসতে হাসতেই বছরটা শেষ করতে পারবেন, যে বছরটা হয়তো আপনারা শুরু করেছিলেন কিছুটা কিন্তু চোখের জল নিয়ে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি বৃষরাশির জাতক জাতিকাদের যে জায়গা নিয়ে এখন সমস্যা সেটা নিয়ে আলোচনা করবো, অর্থাৎ কর্ম সংক্রান্ত যে জায়গাটা আছে সেটা নিয়েই এই একশো দিন কেমন থাকবে সেটাই আলোচনা করবো। তো প্রথম যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে সেভেন্থ এবং টুয়েলভ থাউজেন্ড লর্ড মঙ্গল এই মুহূর্তে অবস্থান করছে আপনার কিন্তু দ্বিতীয় ভাবের ওপর। বছরটা কিন্তু যখন আরো এগোবে তখন দেখা যাবে সে ফোর্থ হাউসের উপর আপনার তৃতীয় ভাবে প্রবেশ করবে এবং রেট্রোগ্রেড মোশনে যাবে, অর্থাৎ মঙ্গল কিন্তু এবার বক্রগতিতে যেতে চলেছে।
রাশির ওপর বৃহস্পতি, একাদশ দশম ভাবে কিন্তু শনিদেব মার্গী গতিতে ফিরতে চলেছেন। তার মানে শনিদেব বক্র গতিতে থাকা অবস্থায় বৃষ রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় কিন্তু নিজের মান সম্মানের জায়গাটা কিন্তু ভীষণভাবে ক্ষুণ্ণ হচ্ছিল আপনাদের। আপনার যেটা যতটা প্রাপ্য, আপনার সম্মান যতটা আপনার কর্মের জায়গায় প্রাপ্য ততটা কিন্তু আপনি পাচ্ছেন না। এবং সব থেকে বড় কথা, আপনাদের ক্ষেত্রে আপনাদের কর্মের জায়গার যে ইমপ্লিমেন্টেশন বা গ্রোথ সেটাও কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু ভীষণ রকম হ্যাম্পার হচ্ছিল। আমি তাদের জন্য কিন্তু বিশেষত একটা সুখবরের জায়গা দেবো যে এই একশো দিন সময়ের মধ্যে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের শনি যখনই কিন্তু মার্গী গতিতে ফিরবে আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির একটা যে সুযোগ সেটা কিন্তু ডেফিনেটলি তৈরি হতে চলেছে। তাহলে সেই মান সম্মান হানির সমস্যা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন সেই জায়গা থেকে, এবং নতুন ভাবে নতুন কর্মে কিন্তু আপনি প্রবেশ করে আবার কিন্তু নতুন একটা কর্মজগৎ বা কর্মজীবন আপনি কিন্তু স্টার্ট করতে পারেন আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হন দু হাজার চব্বিশের শেষ একশো দিন কিন্তু সময়ের মধ্যে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন প্রধানত আপনাদের সেভেন্থ এবং টুয়েলভ হাউসের লর্ড আপনার থার্ড হাউসে কিন্তু থাকবে এবং তার সঙ্গে কিন্তু সে রেট্রোগ্রেড অবস্থায় থাকবে। তার মানে আপনাকে কিন্তু করতে হবে, যদি আপনি দেখেন আপনার কর্মক্ষেত্রে কোনো বিবাদমূলক সমস্যা রয়েছে, যদি আপনি দেখেন আপনি কিন্তু সম্মান পাচ্ছেন না, যদি দেখেন আপনাকে কিন্তু পেছন থেকে টেনে ধরা হচ্ছে, তাহলে সেই মুহূর্তে কিন্তু আপনি কর্ম পরিবর্তন করে নতুন কর্মের দিকে প্রবেশ করে যান। আপনার জন্য কিন্তু সেই সমস্যার পার্মানেন্ট একটা সলিউশন আপনি কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন দু হাজার চব্বিশের লাস্ট একশো দিন কিন্তু সময়ের মধ্যে। আর এবার বলবেন যারা সরকারি চাকরি করে তারা কি করবে, চাকরি ছেড়ে দেবে? না, তারা চাকরি ছাড়বে না। কি করবে? দেবগুরু বৃহস্পতি কিন্তু রাশির ওপর রেট্রোগ্রেড মোশনে যেতে চলেছে। তার মানে আপনার কিন্তু কাজ হবে মূলত পনেরোই নভেম্বর পর্যন্ত সময় সরকারি চাকরি ক্ষেত্রে থাকা মানুষরা নিজের মুখটাকে কিন্তু বন্ধ রাখার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে আপনার কানে তুলো গুজে চোখে ঠুলি লাগিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। যে কোনো ক্ষেত্রে যদি কোনো কিছু দেখেন যে আপনার এগেনস্টে যেতে চলেছে, সেক্ষেত্রে সেই স্থান পরিত্যাগ করুন, সমালোচনার মধ্যে নিজেকে কিন্তু ইনভলভ করবেন না। তাতেই দেখবেন আপনি কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বৃষরাশির জাতক জাতিকা হলে অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন লাস্ট একশো দিন সময়। তবে সব থেকে বেটার যেটা লাস্ট একশো দিন সময়ের মধ্যে থাকতে থাকতে চলেছে সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার অথরিটির ইচ্ছা না থাকলেও আপনাকে কিন্তু তারা প্রমোশন দিতে বাধ্য হবে আপনার পারফরমেন্সের জায়গাকে কিন্তু বিচার করে। কারণ বৃষ রাশির জাতক জাতিকারা যে লেভেলে গুছিয়ে পারফর্ম করতে পারে বা পারফর্ম করার ক্ষমতা তাদের মধ্যে যতটা থাকে, তারা টিমকে যতটা ম্যানেজমেন্ট করতে পারে এতটা ভালো কিন্তু অন্যান্য রাশি লগ্নের জাতক জাতিকারা কিন্তু হয়তো করতে পারে না। সেই জন্য হয়তো অথরিটির ইচ্ছা না থাকলেও আপনাকে কিন্তু কোনো না কোনো জায়গায় তারা কিন্তু প্রমোশন, আপনার কিছু ইনক্রিমেন্ট বা আপনার কিন্তু কিছু পদোন্নতি হওয়ার সম্ভাবনা শেষ একশো দিন সময় বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ক্যাম্পাস ইন্টারভিউ থেকেও আমরা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে চাকরি প্রাপ্তির কিছু জায়গা সেটাও কিন্তু এই লাস্ট একশো দিন সময়ের মধ্যে কিন্তু দেখতে পাবো। তবে ক্যাম্পাস ইন্টারভিউ এর ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে একের অধিক ইন্টারভিউ কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে, তো সেটা কিন্তু হতে পারে। তো মনোযোগ দিয়ে আপনারা সেটা ফেস করুন, ডেফিনেটলি আপনাদের কিন্তু ক্যাম্পাসিং থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অতএব কর্ম নিয়ে একটা দুশ্চিন্তা সেটা কিন্তু মিটতে চলেছে লাস্ট একশো দিন সময়ে। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস সংক্রান্ত জায়গায়। দেখুন, দেবগুরু বৃহস্পতি রাশির ওপর বসে থেকেও বিজনেস ক্ষেত্রে কিন্তু খুব একটা এক্সপেকটেশন ফুলফিলমেন্ট কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে করতে পারছেন না। কারণ কোথাও গিয়ে শনি যখন দশম ভাবে রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে এবং কিছু কিছু ক্ষেত্রেই দশম ভাবে রেট্রোগ্রেড অবস্থায় বসে থাকা শনিদেব বৃষরাশির জাতক জাতিকাকে কিন্তু তাদের বিজনেস ক্ষেত্রে যতটা তারা এফোর্ট দিচ্ছে ততটা এফোর্ট থেকে তারা কিন্তু সেই জায়গাটা কিন্তু তুলে আনতে পারছে না। সব থেকে বড় কথা, কনফিউশন ক্রিয়েট হচ্ছে মনের মধ্যে। কারণ যারা বিজনেসম্যান রয়েছেন বৃষরাশির জাতক জাতিকারা, তাদের মধ্যে এই মুহূর্তে প্রচুর বিজনেস ক্ষেত্রে কনফিউশন রয়েছেন, ঠিক করছেন না, ভুল করছেন, যেটা করছেন সেটা লস হবে না লাভ হবে, বা যেটা আপনি কিন্তু হয়তো কোনো যে জায়গায় আপনি কিন্তু কোনো মিটিং করতে যাচ্ছেন বা কোনো কাজের কারণে কথা বলতে যাচ্ছেন সেই জায়গাগুলোর ইমপ্লিমেন্টেশন পাচ্ছেন না, যে কারণে বিজনেস ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফলাফল বৃষরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু করে উঠতে পারছে না। তাদের জন্যই কিন্তু বলবো মঙ্গলের কিন্তু তৃতীয়ভাবে অবস্থান রেট্রোগ্রেড বা মার্গী যাই থাকুক না কেন, এবং তার সঙ্গে শনিদেব দশমভাবে কিন্তু মার্গী গতিতে ফিরে আসা, এই দুই কম্বিনেশনের কারণে কোথাও গিয়ে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছুটা গ্রোথ আপনাকে কিন্তু তৈরি করবে। এবং আপনার ক্ষেত্রে আপনার ফোর্থ হাউসের লর্ড রবি আপনার কিন্তু সেভেন্থ হাউস এবং তার সঙ্গে আপনার এইট হাউস এবং নাইন্থ হাউসের উপর দিয়ে এই একশো দিন সময় কিন্তু অতিক্রম করবেন। তার মানে কোথাও গিয়ে বৃষরাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে এখনকার চলতে থাকা সমস্যার যে সমাধান সূত্র সেটা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। আপনার কোনো সিনিয়রের কিন্তু বুদ্ধি বা আপনার বাড়ির কোনো গুরুজনের কিন্তু সান্নিধ্যে আপনি কিন্তু বিজনেসের যে সমস্যা সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসার একটা জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত দেখতে গেলে এক সময় কিন্তু এই একশো দিন সময়ের মধ্যে ইনভেস্টের কিছু সম্ভাবনা কিন্তু নতুন করে তৈরি হতে চলেছে এবং বিজনেস ক্ষেত্রে নতুন বিজনেস স্টার্ট আপের কিছু সম্ভাবনা সেটাও কিন্তু আপনার জন্য থাকতে চলেছে। এবং সব থেকে যেটা বড় কথা, এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিশেষত ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছেন, ঘুরে ঘুরে যারা কিন্তু বিজনেস করছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে বিজনেস করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এবং বলা যেতে পারে বিজনেস নিয়ে চলতে থাকা দুশ্চিন্তার একটা অবসান এই একশো দিন সময়ের মধ্যে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ডেফিনেটলি ডেফিনেটলি থাকতে চলেছে। দ্বিতীয় বলবেন ঋণধার সংক্রান্ত সমস্যার কি হবে, কারণ রাহু কিন্তু যবে থেকে একাদশ ভাবের ওপর অবস্থান করতে চলেছে তখনই কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বিজনেসে কিন্তু ছোট ছোট কিছু ঋণ তৈরি হয়েছে, বিজনেসে কিছু কিছু ক্ষেত্রে রেপুটেশনের জায়গাটা কিন্তু হ্যাম্পার হচ্ছে, সেই জায়গাতেও কিন্তু কিছুটা প্রলেপ দেবগুরু বৃহস্পতি দিয়ে দেবেন, কারণ তিনি এবারও কিন্তু বক্রগতিতে যেতে চলেছেন। কার দিকে না, মোটামুটি কিন্তু নিজের সক্ষেত্রস্থ স্থান অর্থাৎ মীন রাশির ঘর থেকে কিন্তু এখন তিনি তৃতীয় ভাবের উপর রেট্রোগ্রেডেড যাচ্ছেন। তার মানে কোথাও গিয়ে কিন্তু বিজনেস ক্ষেত্রে জটিলতার জায়গা, জটিলতার সমাধান কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন এবং ডেফিনেটলি করতে পারছেন, সেখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। আর যারা সেলফ প্রফেশন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে প্রথম যে জায়গাটা বলবো সেটা হচ্ছে অভিনয় জগতের জায়গা, মানে বা যারা কিন্তু বিশেষত কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, শিল্পী মানুষ যারা রয়েছেন, যারা গানের বা সঙ্গীত জগতের মানুষ রয়েছেন, যারা বিভিন্ন আর্ট অ্যান্ড কালচারের কিন্তু মানুষ রয়েছেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত অত্যন্ত প্রভাবশালী একটা সময় আসছে। কারণ এই সময় যারা হয়তো দীর্ঘদিন কিছু করে উঠতে পারেননি, নতুন অপরচুনিটি কিন্তু কোনোদিনই পাননি, অভিনয় জগতে যারা কিন্তু সুযোগ পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু একটা নতুন পথ বা নতুন কিন্তু রাস্তা ওপেন হতে চলেছে, যেখান থেকে সুযোগ কিন্তু আপনার কাছে অবশ্যই অবশ্যই আসবে লাস্ট একশো দিন সময়ের মধ্যে। আর যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ যারা কিন্তু ডক্টরস রয়েছেন, লয়ার্স রয়েছেন, বা যারা কিন্তু বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষ রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখব রেপুটেশনের জায়গা যেটা কিন্তু এতদিন হ্যাম্পার হচ্ছিল, কোথাও গিয়ে যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের মানুষ ছিলেন তাদের রেপুটেশনের জায়গা কিন্তু ডিস্টার্ব করছিল। আপনি ভালো কাজ করলেও কিন্তু আপনার ক্লায়েন্ট আপনার নামে খুব একটা ভালো কিন্তু সুনাম করে উঠছিল না, তারা কিন্তু সেই রেপুটেশনের জায়গাকে ফিরিয়ে আনতে পারবেন এবং সেখান থেকে কিছুটা হলেও আয় উন্নতির সুযোগ আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু থাকতে চলেছে এবং এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তৃতীয়ত বৃষরাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে সমস্যা নিয়ে আপনি প্রবেশ করেছিলেন, অর্থাৎ আপনার কিন্তু স্বাস্থ্যজনিত সমস্যা। এই স্বাস্থ্যজনিত সমস্যায় এখন কিন্তু কিছুটা বেটারমেন্ট বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকলেও বেশ কিছু নতুন রোগের প্রাদুর্ভাব কিন্তু আপনাদের মধ্যে দেখা যাচ্ছে। মানে অনেক ক্ষেত্রে অনেক মানুষের কিন্তু সুগার ওরিয়েন্টেড সমস্যা কিন্তু দু হাজার চব্বিশে শুরু হয়েছে, বা কোলেস্ট্রলের কিছু সমস্যা কিন্তু দু হাজার চব্বিশে তৈরি হয়েছে, বা অনেকের ক্ষেত্রে ছোট কিন্তু কিছু নার্ভের সমস্যা সেটা দু হাজার চব্বিশে তৈরি হয়েছে, বা ছোট কিন্তু কিছু চেস্টের সমস্যা সেটা দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হয়েছে। এরকম নতুন কিছু রোগ কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করেছেন। তাদের জন্য বিশেষত বলবো দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির ওপরে থাকছে এবং দীর্ঘ সময় কিন্তু এখনো তিনি থাকবেন, অর্থাৎ এতটা সময় দেবগুরু বৃহস্পতি রাশির ওপরে থাকা এবং শনিদেবের মার্গী গতিতে ফিরে আসার ফলে আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে। এবং কেতুরও একটা কিন্তু সঞ্চার আমরা দেখতে পাচ্ছি যেটা আপনার ফিফথ হাউসের ওপরে রয়েছে। তার মানে কেতু যে রোগটা হয়তো আপনাকে দিয়ে গেল, যে রোগটা আপনার সৃষ্টি করে দিয়ে গেল, সেই রোগটাকে কিন্তু ধ্বংস করার জন্য আপনার দশম ভাবের ওপর বসে থাকা শনিদেব যে আপনার দ্বাদশ ভাবকে দেখছে, তার মানে সেই শনিদেবের হাত ধরে কিন্তু আবার কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা নতুন রোগ ভোগকে কিন্তু নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। নতুন রোগকে কিন্তু অনেকটা ধামাচাপা বৃষরাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশের লাস্ট একশো দিনে কিন্তু করে উঠতে পারছেন। কিন্তু প্রধানতম সমস্যা থাকছে যারা কিন্তু একটু এজেড মানুষ রয়েছেন বা যাদের ক্ষেত্রে সমস্যা কিন্তু অনেক বড়, তাদের ক্ষেত্রে দেখুন, তাদের ক্ষেত্রে কিন্তু জায়গা বলবো লাস্ট একশো দিন সময় অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু নজর রাখার চেষ্টা করবেন। কারণ সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল সে কিন্তু থার্ড হাউসের উপর রেট্রোগ্রেড মোশনে যাবে এবং তারপর সে সেকেন্ড হাউসের উপর প্রবেশ করবে। তার মানে এই একশো দিন সময় আপনার পুরনো রোগ ভোগ যদি কিছু বেশি পরিমাণে থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছুদিনের জন্য হলেও আপনাকে কিন্তু অল্প কিছুদিনের জন্য হলেও একটা হসপিটালাইজেশন ইস্যু সেইটা কিন্তু তৈরি করতে পারে। হঠাৎ করে কিন্তু চোট আঘাত পেয়ে গিয়ে কিন্তু একটা একটা মানে বেশ কিছু সময় কিন্তু রেস্ট নেওয়ার মতন একটা প্রয়োজনীয়তা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন লাস্ট একশো দিন সময়ের মধ্যে। আর বিশেষত কিন্তু যারা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু হাঁটির ব্যথা ব্যথা যন্ত্রণা বা কোমরের ব্যথা যন্ত্রণা বা স্পাইনাল কর্ডের ব্যথা যন্ত্রণা থেকে বেশ কিছুটা রিলিফ পেন আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। লাস্টলি একটা জায়গা বলে দেবো, বিশেষত বৃষরাশির জাতক জাতিকাদের সন্তান সন্তান যদি দীর্ঘদিন কোনো অসুস্থতার মধ্যে থাকে বা দীর্ঘদিন হয়তো কোনো বড় ট্রিটমেন্ট তার কিন্তু চলছে, সেক্ষেত্রে কিন্তু তাদের একটা রিলিফমেন্ট তৈরি হবে। কারণ এই সময় কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় বৃষরাশির জাতক জাতিকাদের একটা একটা রোগ মুক্তির জায়গা তৈরি হবে এবং রোগ মুক্তির জায়গা না হলেও দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট চলতে থাকা সন্তানের শরীর স্বাস্থ্যের একটা বেটারমেন্ট বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু দু হাজার চব্বিশের লাস্ট একশো দিন সময়ে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব, যে সমস্যা আরো একটা ছিল আপনাদের, সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের সমস্যা। দেখুন দু হাজার চব্বিশ যখন শুরু করেছিলেন অনেক ক্ষেত্রে কিন্তু অনেক মানুষের লিগাল অ্যাসপেক্টের কোনো সমস্যা চলছিল সম্পর্কজনিত জায়গা নিয়ে, বা অনেকের ক্ষেত্রে সেপারেশন ইস্যু চলছিল কিন্তু সম্পর্কের জায়গা নিয়ে, বা অনেকের ক্ষেত্রে এরকমও ছিল যে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির জায়গা ছিল। তো ওভারঅল যেটা বছরটা এগোনোর সঙ্গে সঙ্গে কিছু ক্ষেত্রে কিন্তু সম্পর্ক রিলেশন জনিত সমস্যাগুলো থেকে বেশ কিছুটা রিলিফ পেন বৃষরাশির জাতক জাতিকারা পেলেও যাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্ক নিয়ে লিগাল সমস্যা ছিল তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা এখনো কিন্তু কিছুটা রয়ে গেছে। তাদের জন্য বিশেষত বলবো দু হাজার চব্বিশ কিন্তু এই একশো দিন সময়ের মধ্যে আপনাদের কিন্তু যদি সম্পর্কজনিত জায়গায় কোনো লিটিগেশন মামলা মোকদ্দমা থেকে থাকে তার একটা মীমাংসা সূত্র আপনি কিন্তু পেতে পারেন। আপনার লয়ার বা আপনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডের থাকা মানুষটির হাত ধরে আপনার কিন্তু অবশ্যই সেই সমস্যার সমাধান আসতে চলেছে। দ্বিতীয়ত বৃষরাশির জাতক জাতিকাদের এখন যেটা সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে নতুন বিবাহ করতে গেলে বা আপনারা যারা সেকেন্ড ম্যারেজ করবেন বলে ভাবছিলেন তারা কিন্তু কোথাও নতুন কিন্তু জায়গাটা ঠিক মতন মনের মতন করে উঠতে পারছিলেন না, তাদের জন্য এই একশো দিন সময় কিন্তু ভীষণ রকম ক্রুশিয়াল থাকছে। কারণ এই একশো দিন সময়ের মধ্যে জীবনে কিন্তু নতুন পার্টনারশিপ বা জীবনে কিন্তু নতুন পার্টনারের আগমন, পার্টনারের ক্ষেত্রে কিন্তু ফাইনালাইজেশন হওয়ার জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মিসআন্ডারস্ট্যান্ডিং মিটতে চলেছে কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো থেকে। তার সঙ্গে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের আরো একটা জায়গা থাকছে, সেটা হচ্ছে বিশেষত যারা কিন্তু এই মুহূর্তে আহ মানে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন বা সন্তান লাভের জন্য কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, এই একশো দিন সময় তাদের মুখে কিন্তু হাসি ফোটার কিছু জায়গা সেইটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এবং একশো দিন সময়ের মধ্যে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে নতুন কোনো প্রপার্টি বিল্ড আপ বা আপনাদের ক্ষেত্রে কিন্তু বাড়িতে কিন্তু নতুন কোনো প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্টের কারণে আপনাদের মধ্যেও কিন্তু বেশ কিছু বন্ডিংসের জায়গা সেটা কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা থাকছে। তো ওভারঅল সম্পর্ক রিলেশনশিপের জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা বেটারমেন্ট ফল সেটা কিন্তু তৈরি করবে এবং লাভ রিলেশনশিপেও যারা রয়েছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল থাকবে এবং নতুন লাভ রিলেশনশিপ এই সময় কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার একটা জায়গা থাকবে। তবে একটা জায়গা কিন্তু খুব সাবধান করবো, সেটা হচ্ছে এই একশো দিন সময়ের মধ্যে যারা কিন্তু তৃতীয় কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন তারা কিন্তু কাইন্ডলি একটু সচেতন থাকবেন, তা না হলে কিন্তু কিছু ক্ষেত্রে আপনার মান সম্মানহানি হওয়ার সম্ভাবনা আছে এবং তার সঙ্গে সেটা নিয়ে কিন্তু আপনার বাড়িতে বা আপনার ফ্যামিলিতে কিন্তু একটা প্রচন্ড রকম বিবাদ অশান্তিমূলক সমস্যার জায়গা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। সো বি কেয়ারফুল আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। এবার বেশ কিছু অর্থনৈতিক ক্ষেত্রের আলোচনা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য করার চেষ্টা করব। প্রথমত যে যে বলবো, দেখুন যে সকল বৃষরাশির জাতক জাতিকারা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড নিয়ে কাজ করছেন, একদম একদম স্পেসিফিক বলবো, যারা শেয়ার মার্কেট নিয়ে কাজ করছেন, মিউচুয়াল ফান্ড নিয়ে কাজ করছেন, ইনভেস্ট সংক্রান্ত জায়গা নিয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু বেশ কিছু প্রফিটের জায়গা এই সময়কাল থেকে কিন্তু তৈরি হবে। একশো দিন সময় অর্থাৎ অক্টোবর মাসের মোটামুটি কুড়ি তারিখের পর থেকে যারা কিন্তু এরকম শেয়ার মার্কেট ট্রেডিং সেক্টর নিয়ে কাজ করছেন, অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। যারা কোনো কোনো ক্ষেত্রে ইমুভেবল প্রপার্টিজ কিনতে চাইছিলেন বা গাড়ি কিনতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু করবে। তৃতীয়ত কিন্তু আমি বলবো, যারা কিন্তু বিশেষত চেষ্টা করছিলেন কোনো প্রপার্টি ইনভেস্টমেন্টের জায়গা, প্রপার্টি সেলিং করার জায়গা, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই একশো দিন সময়ের মধ্যে কিন্তু প্রাপ্ত বৃষরাশির জাতক জাতিকারা ডেফিনেটলি ডেফিনেটলি পেতে চলেছেন। এবং যে সকল বৃষরাশির জাতক জাতিকাদের কোনো লিগাল সমস্যা চলছে, লিগাল সমস্যার আপনি কোনো সমাধান সূত্র চাইছেন, তাদের জন্য কিন্তু একটা সমাধান সূত্র এই সময় কিন্তু বেরিয়ে আসতে পারে। যে কোনো ক্ষেত্রে ব্যাংকিং রিলেটেড কোনো যদি ইস্যু থাকে বা আপনার প্রতিবেশীর সঙ্গে আপনার যদি কোনো কোনো রকম কোনো ইস্যু থাকে আর আপনি যদি সেটা সর্ট আউট করতে চান, সেক্ষেত্রে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কাল বা এই একশো দিন সময় কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, এই একশো দিন সময়ের মধ্যে আপনার সন্তানকে যদি আপনি কোনোভাবে কোনো সেটেল করতে চান, তার চাকরিতে আপনি সেটেল করতে চাইছেন বা তার পড়াশোনাতে আপনি সেটেল করতে চাইছেন, তাকে বিদেশ পাঠাতে আপনি সেটেল করতে চাইছেন, সেই জায়গায় কিন্তু একটা সফলতা বৃষরাশির জাতক জাতিকারা এই একশো দিন সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। এবং এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। তো ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।